ফ্রান্স ইউরোপের একটি দেশ। এটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতিগুলির একটি। আয়তনের দিক থেকে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ, রাশিয়া ও ইউক্রেনের পরেই এর স্থান। আর জনসংখ্যার দিক থেকে এটি ইউরোপের চতুর্থ বৃহত্তম দেশ। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে ফ্রান্স সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে পুরনো জাতিরাষ্ট্রের মধ্যে একটি হলো ফ্রান্স। ফ্রান্স শব্দটি ল্যাটিন শব্দ ফ্রান্সিয়া থেকে এসেছে। এর অর্থ ল্যান্ড অফ ফ্রান্স বা ফ্রাঙ্কদের ভূমি। মধ্যযুগে ডিউক ও রাজপুত্রদের রাজ্যগুলি একত্র হয়ে একটিমাত্র শাসকের অধীনে এসে ফ্রান্স গঠিত হয়। বর্তমানে ফ্রান্স এর পঞ্চম প্রজাতন্ত্র পর্যায়ে রয়েছে। উনিশশো আটান্ন সালের আঠাশে সেপ্টেম্বর এই প্রজাতন্ত্রের যাত্রা শুরু হয়। রাজনীতিতে কেন্দ্রীয় প্রবণতার উত্থান এবং বেসরকারি খাতের উন্নয়ন এই নতুন ফ্রান্সের অন্যতম বৈশিষ্ট্য। ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান সদস্য। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য দেশের একটি এবং এর ভেটো প্রদানের ক্ষমতা আছে। ফ্রান্সের আয়তন ছয় লাখ তেতাল্লিশ হাজার আটশো এক বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ এবং পৃথিবীর মধ্যে আটচল্লিশতম দেশ। দুই হাজার ষোলো সালের একটি হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা ছয় কোটি ঊনসত্তর লাখেরও অধিক। জনসংখ্যার দিক থেকে এটি ইউরোপের চতুর্থ স্থানে আছে। ফ্রান্সের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে প্যারিস। প্যারিসকে বলা হয় the city of love. ফ্রান্সের সংবিধান অনুযায়ী দেশটির সরকারি ভাষা ফ্রেঞ্চ বা ফরাসি। এখানকার নব্বই শতাংশের অধিক মানুষ ফরাসি ভাষাতে কথা বলে। সংবিধান অনুযায়ী একটি ধর্মনিরপেক্ষ দেশ হচ্ছে ফ্রান্স। তবে দুই হাজার ষোলো সালের একটি হিসাব অনুযায়ী দেখা গেছে দেশটির একান্ন শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করে। ইসলাম ও অন্যান্য আরও কিছু ধর্ম পালন করে নয় শতাংশ মানুষ। এছাড়া প্রায় চল্লিশ শতাংশ মানুষ কোনো প্রকার ধর্ম পালন করে না। ফ্রান্স বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটক আকর্ষক দেশ। দুই হাজার পনেরো সালে এই দেশে রেকর্ড সাড়ে আট কোটি পর্যটক ঘুরতে আসেন। আর এই জন্যই গত কয়েক বছরে ফ্রান্স বিশ্বের নাম্বার ওয়ান পর্যটক আকর্ষক দেশ হয়ে উঠেছে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়া দেশ হচ্ছে ফ্রান্স। ফ্রান্স এই পর্যন্ত সাহিত্যে মোট পনেরোটি নোবেল পুরস্কার জিতেছে। যেই সব মানুষেরা দেখতে পান না তাদের পড়ালেখার পদ্ধতির নাম হচ্ছে ব্রেইল, যা ফ্রান্সের বাসিন্দা লুইস ব্রেইল আবিষ্কার করেন। তিনি নিজেও ছোটবেলা থেকেই একটি অ্যাক্সিডেন্টের কারণে অন্ধ ছিলেন। এছাড়াও ফ্রান্সে digital calculator, parachute, hot air বেলুনের মতো কিছু বড় বড় আবিষ্কার হয়েছে। ফ্রান্সের আইন অনুসারে মৃত মানুষকেও বিয়ে করা যায়।
স্ট্যাচু অফ লিবার্টি নিউ ইয়র্কের একটি বিখ্যাত ভাস্কর্য। এই ভাস্কর্যটি ফ্রান্স আমেরিকাকে উপহার হিসাবে দেয়। প্যারিসের সবচেয়ে পুরাতন ব্রিজের নাম হচ্ছে পন্ট নেউফ ব্রিজ। ফ্রান্সের চাইতে আফ্রিকাতে ফ্রেঞ্চ ভাষাভাষী মানুষের সংখ্যা বেশি। ইউনাইটেড কিংডমের পরে বিশ্বের সবচেয়ে বেশি দেশ শাসন করেছে ফ্রান্স। একসময় পৃথিবীর আট শতাংশ এলাকা ফ্রান্সের মালিকানাধীন ছিল। বিশ্বের আটান্নটি দেশ তাদের স্বাধীনতা দিবস ইউনাইটেড কিংডম থেকে স্বাধীন হবার ফলে এবং ছাব্বিশটি দেশ তাদের স্বাধীনতা ফ্রান্সের থেকে স্বাধীন হবার ফলে উদযাপন করে। বিকিনি শব্দ এবং এই ড্রেসের সাথে আমরা পরিচিত। পশ্চিমা দেশগুলোতে এটা খুবই জনপ্রিয় একটি ড্রেস। উনিশশো ছেচল্লিশ সালে ফ্রেঞ্চ ইঞ্জিনিয়ার এবং পোশাকের ডিজাইনার লুইস রেয়ার্ড এই টু পিস সুইমস্যুট প্রথম বাজারে আনেন। কুকুর বা বাদুড় কামড় দিলে র্যাবি নামের এক ধরনের মারাত্মক রোগ হয়। আমরা অনেকেই দেশে একে বলি জলাতঙ্ক রোগ। আঠারোশো পঁচাশি সালে এই রোগের প্রতিষেধক সর্বপ্রথম ফ্রান্সে আবিষ্কৃত হয়। আমরা কম বেশি সবাই পেন্সিল ব্যবহার করে থাকি। এই আধুনিক পেন্সিল সতেরোশো পঁচানব্বই সালে ফ্রান্স আবিষ্কার করে। সুদৃশ্য নিদর্শন আইফেল টাওয়ারের কথা তো আমরা সবাই অনেক শুনেছি। এটি কিন্তু ফ্রান্সের রাজধানী প্যারিসেই অবস্থিত। আইফেল টাওয়ার পৃথিবীর বিখ্যাত কাঠামোর একটি এবং ফ্রান্সের অন্যতম একটি প্রতীক। আইফেল টাওয়ারের উচ্চতা হচ্ছে তিনশো মিটার বা নয়শো ছিয়াশি ফুট। ফ্রান্সের শিক্ষার মান খুবই উন্নত এবং এর ডিগ্রি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ফ্রান্সে অনেক ইউনিভার্সিটি রয়েছে যেগুলো র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে। ফ্রান্সের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত ফ্রেঞ্চ ভাষায় পড়াশোনা করানো হয়। অল্প কিছু প্রতিষ্ঠানে ইংরেজিতে পড়াশোনা করা যায়। তাই ফ্রান্সে উচ্চশিক্ষায় আগ্রহী হলে ফ্রেঞ্চ ভাষার ওপর ভালো দক্ষতা অর্জন করতে হবে। এখানে শিক্ষাবর্ষ শুরু হয় সেপ্টেম্বর বা অক্টোবরে এবং শেষ হয় মে জুনে। ফ্রান্সের মানুষদের গড় আয়ু আটাত্তর বছর। এই দেশের রাষ্ট্রীয় মুদ্রা হচ্ছে ইউরো এবং ডায়ালিং কোড হচ্ছে প্লাস তিন তিন। বন্ধুরা, এই ছিল ফ্রান্সকে নিয়ে আপনাদেরকে জানানোর মতো কিছু তথ্য। নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।